Good afternoon friends, Soma's vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকো তোমরা।
আজকে করছি হচ্ছে, আজকে সোমবার, রোববারে মাটন দেখালাম, আজকে হচ্ছে হালকা পাতলা একটা রান্না হবে, সেটাও শেয়ার করছি তোমাদের সাথে। আলু কেটে নিচ্ছি, এটা দিয়ে আমি আলু দিয়ে করব হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত খেতে কিন্তু আমরা কম বেশি সবাই বেশি ভালোবাসি, আর এই গরমে কিন্তু আলু পোস্ত খেতে বেশ ভালোই লাগে। একটা ঠান্ডা ঠান্ডা পোস্ত খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। পোস্ত হচ্ছে একটা ঠান্ডা জিনিস, সেটা দিয়ে রান্না করলে খাওয়া কিন্তু খুবই ভালো জিনিস, আর পোস্ত খেতে ভালোও লাগে। আলু পোস্ত করব, তারপরে হচ্ছে সকালে কাচাকাচি সব হয়ে গেছে, এখন রান্না বান্না সেরে এডিট করে তারপরে পুজো দেব, স্নান করে পুজো দেব। তোমরা কে কী করছো বন্ধুরা কমেন্ট করো, আর ভালো লাগলে একটু বেল আইকনটাও প্রেস করে দিও। আলু পোস্ত করছি, প্রথমেই তেল গরম করে আলুটা দিয়ে দিলাম। আর নিয়েছি দেখো পোস্তর কিন্তু অনেক দাম, এর মধ্যে তুমি তিল আর চাল মগজ দিয়ে দেবে, দেখবে পোস্তটা খেতে কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর তিল খাওয়াও ভালো। আর মুসুরির ডাল নিয়েছি, মুসুরির ডাল প্রেশারে সিটি মারবো, তাহলে গ্যাসটা কিন্তু কম লাগে, প্রেশারে সিটি মারলে ভালো মতো পেস্টও হয়। আর গরমে চটজলদি রান্না করতেই হবে, কেননা গরমে কিন্তু বেশিক্ষণ গ্যাসের কাছে থাকা যাবে না। আলু পোস্তর মধ্যে কিন্তু আমি নুন দেওয়া আছে, নুন দিলে কিন্তু বলেইছি আগেও যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পোস্ত, তিল আর চালমগজ আর লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর স্লাইট হলুদ দেব।
ভালো মতো পোস্তটা কিন্তু আমি কষিয়ে নেব এই আলুর সাথে। অনেকক্ষণ ধরে কষাতে হবে, কষালে পরে টেস্টটাও খুলে আসবে পোস্তর যে কাঁচা গন্ধ সেটাও চলে যাবে। স্লাইট হলুদ দেবে, দিয়ে আবার নাড়িয়ে নিয়ে স্লাইট জল দিয়ে দেবো, কারণ আলুটা খুব ভালো করে সেদ্ধ করতে হবে। আলু পোস্তের আলু ভীষণ ভালো হয়, যদি নরম নরম হয় তাহলেই খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে দেবো। জল দিলে বেশ কাই কাই হবে, একটা সুন্দর মাখা মাখা হবে ব্যাপারটা। দেখো কতক্ষণ ধরে নাড়িয়ে নিচ্ছি। তারপরে স্লাইড জল দেব, দিয়ে এই জলটা কিন্তু পুরোটাই টেনে নেব এর মধ্যে। আর নামানোর আগে একটু সর্ষের তেল দেবে, দারুণ হয় এই আলু পোস্তটা খেতে। তারপরে পনির করব, আলু কেটে নিয়েছি, তার সাথে পনির। দেখো কিভাবে পনির না ভেজে রান্না করব, খুব সুস্বাদু হয় কিন্তু এই রান্নাটা, না ভেজে রান্না করব। প্রথমেই আমি আলু পোস্তটা নামিয়ে নিচ্ছি। তেল দিয়ে একটু ঢেকে রেখেছিলাম, তারপরে নামিয়ে নিলাম। ফোড়ন দিলাম হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, না তেজপাতা দিইনি, গোটা জিরে। তার সাথে আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দিই, দিয়ে ঢেকে রাখবো যাতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পনির করছি এখন, একটু হলুদ দিয়ে নুন দিয়ে ঢেকে রাখবো যাতে আলুটা একটু আধো সেদ্ধ হয়ে যায়। তারপরে একসাথে কিন্তু আমি পেস্টটা রেডি করে নিয়েছিলাম, ওই পোস্তর যে পেস্ট ওটা দিয়েই করব। ওটার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়ে দিলাম এটা, তার সাথে একটু টমেটোও দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব এর সাথে। এভাবে একবার করে দেখো, দারুণ স্বাদের হয়। একটু নুন লাগবে, নুন আর একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে আসছে, তখন কিন্তু আমি আবার কষিয়ে নিয়ে জল দেব। এখন মশলা যত ভালো কষাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। জল দেওয়ার পর আমি কাঁচা পনিরটা দিয়ে দেব, কোনো ভাজবো না। যখন এই আলুটা সেদ্ধ হবে জলের মধ্যে তখনই পনিরটাও সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। জল দিয়ে দিলাম, জল দেওয়ার পরে পনিরটাও দিয়ে দেব।
ব্যাস, নামানোর আগে ঘি আর একটা এলাচ থেতো করে নিয়েছি, সেটা নামানোর আগে দিয়ে দেব। দিয়ে কিন্তু এটা ঢেকে রাখবো, জল দিয়ে পনিরটা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে দেখো ফুটেও গেছে। নামানোর আগে একটু দিয়ে দিচ্ছি ঘি, তার সাথে একটা এলাচ থেতো করে দেব, দারুণ স্বাদের হয়। দেখো পোস্তটা করেছি, পোস্তটা নামানোর পর এরকম এসছে। তারপরে পনিরটাও নামাবো। এতটা জল রাখবো না, তাহলে সেই টেস্টটা আসবে না। একটু ভালো করে ফুটিয়ে নিয়ে ঘন ঘন করে নেবো। আর মুসুর ডালটা বলেছি প্রেশারে সিটি মেরেছি। আর একটু তার মধ্যেই রান্না বসানোর সাথে সাথে একটু চা আর একটু পাউরুটি গরম করে খেয়ে নিলাম টিফিন, ব্যাস রেডি হয়ে গেল। Thank you.